এবার রানী বিলকিস পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম রে পরীক্ষা করার জন্য একশো গোলাম একশো বান্দি, একশো গোলাম একশো বান্দি, তিনখানা স্বর্ণের ইট, তিনখানা স্বর্ণের ইট। ও মুসলমান ইমানদার, তিনখানা স্বর্ণের ইট প্রায় আড়াই কেজি ওজন এখান ইট। যদি তিনখান ইট হয় তাহলে সাড়ে সাত কেজি, সাড়ে সাত কেজি স্বর্ণ। চাইরানা আর আটা আনা সোনার লাইগা মহিলার খানও আছে, ডাকাইতর বাচ্চা টান মারিয়া খান সহ সোনা নেয়, এমন আছে নি? এমন হাজার নজির আছে। তিনখান স্বর্ণের ইট, একশো গোলাম একশো বান্দি, পুরুষে মহিলা আর মহিলারে পুরুষ, পরীক্ষা করার জন্য। হুদহুদ কিন্তু সব কিছু দেখতেছে কি হচ্ছে না হচ্ছে। এবার হুদহুদ চলে গেল পয়গম্বর সুলাইমান আলাইহিস সালামের দরবারে। গিয়া ডাক দেব, আল্লাহর পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাম, এই হইছে সেই হইছে, মারিলেই মুখ কাটিলেই মুখ, যা করছে সব কিছু পয়গম্বর সুলাইমান ইসলামের দরবারে উপস্থাপনা করছে। এবার পয়গম্বর সুলাইমান ইসলাম বলেন, এই যদি হইল রানী বিলকিসের অবস্থা, বিলকিস লোক পাঠাইছে তিনখান স্বর্ণের ইট, একশো গোলাম একশো বান্দি, বান্দিরে গোলাম বানাইয়া গোলামরে বান্দি বানাইয়া পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের দরবারে। এই খবর যখন হুদহুদ পয়গম্বর সুলাইমান আলাইহিস সালামরে দিল, এবার পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দেন, হে জিন্নাতের ডুবুরিরা কই, তাড়াতাড়ি আয়, সমুদ্রের মধ্যে জাপ দে, সমুদ্রের তলদেশে যত স্বর্ণ আছে, হীরা মণি মুক্তা আছে, সবগুলা বস্তা বইরা বইরা আন, আনিয়া জমাইয়া রাখবে না, রাস্তা বানা, রাস্তা বানা। পয়গম্বর সুলাইমান আলাইহিস সালামের হুকুমে জিন্নাতের ডুবুরিরা স্বর্ণ বস্তা বইরা বইরা আনলো, রাস্তা বানাইলো। নয় মাইল রাস্তা স্বর্ণ দিয়া বানাইছেন, কয় মাইল? তাহলে বোঝা যায় ওই সময়ে সোনার দাম মাটির চাইতেও কম। আমরা নয় মাইল রাস্তা ইট আর বালু দিয়ে বানাইতে কত কষ্ট হয়। পয়গম্বর সুলাইমান আলাইহিস সালামের হুকুমে জিন্নাতের ডুবুরিরা নয় মাইল রাস্তা স্বর্ণ দিয়া বানাইছে। এদিকে রানী বিলকিসের প্রতিনিধি দল যখন মাইল ফলকে লেখা দেখে পয়গম্বর সুলাইমান আলাইহিস সালামের দরবার আরো নয় মাইল বাকি, তারা তাকাইয়া দেখে এই নয় মাইল রাস্তা স্বর্ণ দিয়া করা। সুবহানাল্লাহ, এই নয় মাইল রাস্তা স্বর্ণ দিয়া করিয়া তৈছেন পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামে। একজন আরেকজনকে গুতগুতা মারে, ও এই স্বর্ণ লইয়া পয়গম্বর সুলাইমানের দরবারে যাইতেনি, যদি যাস তাহলে চোর হইয়া ফিটব। পয়গম্বর সুলাইমান ইসলাম বলছেন, এই স্বর্ণর ইট দিয়া গাঁথনি গাঁথবা, রাস্তার সাইডে দিয়া গাঁথনি দিবা, তারা বলে যদি এই ইট লইয়া পয়গম্বর সুলাইমানের দরবারে যাই তাহলে হয়তো তারা বলতে পারে ইট আমরা থুবাইয়া আনছি, স্বর্ণের ইট, তিনখান ইট। তারপরেও হয় না, যেহেতু ম্যাডামের হুকুম মানতে হবে। তারা গেছে পয়গম্বর সুলাইমান আলাইহিস সালামের দরবারে। গিয়া ডাক দেব গো আল্লাহর পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাম, আমরা ম্যাডাম কিছু হাদিয়া দিছেন, হাদিয়া তিন কানা স্বর্ণের ইট, একশো গোলাম একশো বান্দি। ওগো আল্লাহর পয়গম্বর, ওইগুলো আপনি গ্রহণ করতেন। আল্লাহর পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাম জিজ্ঞাসা করেন, কয় মাইল স্বর্ণের রাস্তা দিয়া টিয়াইলা? তারা ডাক দেব গো আল্লাহর পয়গম্বর, আপনার তৈরিকৃত নয় মাইল রাস্তা স্বর্ণের রাস্তা দিয়া টিয়াইছে। পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাম বলেন যে পয়গম্বর সুলাইমান আল্লাহর হুকুমে নয় মাইল রাস্তা স্বর্ণ দিয়া বানাইতে পারে, সেই পয়গম্বর সুলাইমানের তিনখান স্বর্ণের ইটের প্রয়োজন নাই। তারা একেবারে বেকুব হয়ে গেছে। এবার ডাক দেব গো আল্লাহর পয়গম্বর, দেখেন একশো গোলাম একশো বান্দি। পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাম লাঠি দিয়া গোতা মারিয়া খন, কেন পুরুষে মহিলা বানাইলে আর মহিলার এখানে পুরুষ বানাইলে, এটার জবাব দে। তারা ডাক দেব গো আল্লাহর পয়গম্বর, আপনারে পরীক্ষা করার জন্য এই প্রতিনিধি দল যখন চলে যাইবে, আওয়ার সময় গতি আছিল প্রায় একশো, যাওয়ার সময় গতি কমছে না বাড়ছে? গতি বাড়ছে প্রায় আড়াইশো, দৌড় মারছে। পয়গম্বর সুলাইমান ইসলাম ডাক দাঁড়া, কুয়াই যাস? কয় আমরা রানী বিলকিসের দরবারে যাইমু। চলে যা, তবে তোর ম্যাডাম রে গিয়া বলিস প্রস্তুত থাকার জন্য আমি এমন এক বাহিনী নিয়ে আসব, লাঞ্ছিত অপমানিত অপদস্থ করে রানী বিলকিসকে দেশ থেকে বিতাড়িত করব। কই প্রস্তুত থাকার জন্য আমি এমন এক বাহিনী নিয়ে আসব যেই বাহিনীর মোকাবেলা করা তোর রানী বিলকিসের সম্ভব হবে না, তোর সেনাবাহিনীর সম্ভব হবে না, তোর সমস্ত দেশের সম্ভব হবে না। লাঞ্ছিত অপমানিত অপদস্থ করে তোদেরকে দেশ থেকে বিতাড়িত করব। এই খবর যখন পাইয়া তারা দৌড়িয়া গেছে রানী বিলকিসের দরবারে। গিয়ে ডাক দেয়, ম্যাডাম। রানী বিলকিস ডাক দেয়, কি হয়েছে? তারা ডাক দেয়, গো রানী বিলকিস ম্যাডাম গো, এমন এক জায়গাতে আমরা পাঠাইছ, উনি এমন এক বাদশাহ, এমন এক নেতা, এমন এক নবী, যার দরবারে গেছি, যাওয়ার পরে দেখি উনি নয় মাইল রাস্তা স্বর্ণ দিয়া বানাইছে। আপনার তিনখান স্বর্ণের ইট উনি গ্রহণ করেন নাই। যাওয়া মাত্র লাঠি দিয়ে গুতা মাইরা কই, কেন পুরুষকে মহিলা বানাইলে, কেন মহিলাকে পুরুষ বানাইলে? আমরা পাল্টা প্রশ্ন করছেন, ও ম্যাডাম, শেষমেশ একটা কথা হইয়া দিছে গো, যদি আপনি বাঁচতে চান তাহলে আত্মসমর্পণ করে পয়গম্বর সুলাইমানের দরবারে আপনি হাজির হইয়া যান, না হলে এমন দলবল নিয়ে উনি আসবে, আপনাকে লাঞ্ছিত অপমানিত করে দেশ থেকে বিতাড়িত করবে। এবার রানী বিলকিসের খা ফুটছে, খা ফুটবো নি, এত শক্ত কথা। রানী বিলকিসের এবার খা ফুটছে। এবার আবার সেনাবাহিনীর লোকদেরকে আবার ডাকে, আসো বসো পরামর্শ করি। যখন রাষ্ট্রপ্রধান কোনো বিপদে পড়ে সবার আগে সেনাবাহিনীরে ডাকে, না হইলে ফিটির চামড়া তখ্ত নয়, আগে সেনাবাহিনীরে ডাকে। যখন সেনাবাহিনী সুযোগ না দিবে তখন সময় সারি ফালাইয়া দেশ ত্যাগ করে। এমন নজির বাংলার জমিনও আসেনি। ও মুসলমান ইমানদার, আসুন পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের দরবার থেকে তখন যখন তারা যাইয়া রানী বিলকিসকে এইরকম বলছে, রানী বিলকিস এবার বলে, আমি পয়গম্বর সুলাইমান আলাইহিস সালামের দরবারে যাইমু, আত্মসমর্পণ করমু আর মুসলমান হইমু। এই পর্যন্ত আজকের আলোচনা, বাকি আলোচনা যদি অন্য একদিন সুযোগ হয় তাহলে ইনশাআল্লাহ। ওয়া মা তাওফীক ইল্লা বিল্লাহ ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।